মাছের কাটলেটকেও হার মানিয়ে দিবে চিকেনের এই কাটলেটটি। একদমই কম উপকরণে যে এত সহজ আর মজাদার কাটলেট তৈরি করা যায়, না খেলে কিন্তু একদমই বিশ্বাস হবে না। তো চলুন কাটলেটের এই রেসিপিটি দেখে নেওয়া যাক। এজন্য এখানে নিয়েছি 1 কাপ কিমা করা মুরগির মাংস। এর মধ্যে দিব 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি, দিব স্বাদ মতো লবণ, হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়া, 1/3 চা চামচ দিব গরম মশলা গুঁড়া, দিব সামান্য একটু গোলমরিচের গুঁড়া আর 1 চা চামচ আদা রসুন বাটা, আর দিব 1 টেবিল চামচ ভর্তি করে মেয়োনিজ। মাত্র এই কয়টা উপকরণে এই কাটলেটটা খেতে কিন্তু অসম্ভব মজা হবে। এখন সবগুলো উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এখানে আমি 2টা ডিম খুব ভালো মতো করে ফেটিয়ে নিব। ডিমটা ফেটানো হয়ে গেলে এখন হাতে খুব ভালো মতো করে তেল লাগিয়ে নিয়েছি। আর কাটলেটটা যতটা বড় করবেন আর যতটা পাতলা করবেন সেই অনুযায়ী কিছুটা পরিমাণ মাখানো কিমা হাতে নিতে হবে। আর পছন্দ মতো কাটলেটের শেপ দিয়ে নিব। কাটলেটের শেপটা দেওয়া হয়ে গেলে প্রথমে আগে ব্রেড ক্রামসের মধ্যে একবার খুব ভালো মতো করে কোটিং করে নিতে হবে। এইভাবে করে নিলে কাটলেটটা ভাজার সময় ভেঙে যাওয়ার সম্ভাবনা অনেকটা কমে যাবে। ব্রেড ক্রামসে একবার গড়িয়ে নেওয়ার পর ডিমের মধ্যে দিয়ে আবারও ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে দিব। দিয়ে খুব ভালো মতো করে কোটিং করে নিতে হবে। আর কাটলেটগুলো কিন্তু খুব বেশি মোটা রাখা যাবে না, একটু পাতলা করে করতে হবে, তাহলে সহজে ভাজা হয়ে যাবে। আমাদের একটা কাটলেট তৈরি করা হয়ে গেছে। এখন এই সেমভাবে আমি বাকি সবগুলো তৈরি করে নিব। এইভাবে কাটলেট তৈরি করে 1 থেকে 2 মাসের জন্য খুব ভালো মতো ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণও করতে পারবেন। একবার যদি এইভাবে চিকেনের কাটলেট তৈরি করে খান তাহলে দেখবেন মাছের কাটলেটের উপর থেকে মনটাই উঠে যাবে, খেতে এতটাই মজা। আর এই কাটলেটগুলোকে কিন্তু অবশ্যই একটু পাতলা করে করতে হবে। সবগুলো কাটলেট আমার বানানো হয়ে গেছে। এখন এগুলোকে আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। এর জন্য আগে থেকে চুলায় তেলটা গরম করে নিয়েছি। এখন তৈরি করে রাখা কাটলেটগুলো এর মধ্যে দিয়ে দিব। চুলার আঁচটা কিন্তু শুরু থেকে মিডিয়াম লোতে রাখতে হবে। প্রথম অবস্থায় কাটলেটগুলো দিয়ে কিন্তু খুব বেশি নাড়াচাড়া করা যাবে না। 1 থেকে 2 মিনিট পর যখন একটু শক্ত হয়ে আসবে তখন এগুলোকে এরকম উল্টে পাল্টে দিতে হবে। যেহেতু এখানে কাঁচা মাংসটা ব্যবহার করা হয়েছে তাই 5 থেকে 6 মিনিট মতো সময় নিয়ে এগুলাকে ভেজে নিতে হবে। কাটলেটগুলো যে কত ভালো মতো হয়েছে তা এগুলো ফোলা দেখে বোঝা যাচ্ছে। খুব ভালো মতো করে ভাজা হয়ে গেলে তেল থেকে উঠিয়ে নিব। গরম গরম এই চিকেনের কাটলেটগুলো খেতে কিন্তু অসম্ভব মজা হয়ে থাকে। আর দেখতেই পেলেন কত কম উপকরণে তৈরি হলো। বড় থেকে বাচ্চা যাদেরই এই চিকেনের কাটলেটটা করে খাওয়াবেন সেই দেখবেন কতটা প্রশংসা করে। আশা করি আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।